গ্যাংবিরোধী রক্তক্ষয়ী অভিযানকে কেন্দ্র করে ব্রাজিলে শুরু হয়েছে তোলপাড়। রিও ডি জেনিরোর স্থানীয় প্রশাসনের পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে দেশটিতে। সরকারের দাবি, প্রেসিডেন্ট ও কেন্দ্রীয় প্রশাসনকে না জানিয়েই স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এই অভিযান চালানো হয়েছে। এ ঘটনায় নিন্দা জানিয়ে জবাবদিহিতার দাবি জাতিসংঘের। এদিকে নিরাপত্তা বাহিনীর সাথে গ্যাং সদস্যদের সশস্ত্র সংঘাতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে একশো বত্রিশ জনে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
ব্রাজিলের রিও ডি জেনিরোর ফাভেলা শহর নিরাপত্তা বাহিনীর সশস্ত্র অভিযানে রীতিমতো পরিণত হয়েছিল রণক্ষেত্রে। মঙ্গলবার পুলিশসহ অন্যান্য বাহিনীর আড়াই হাজার সদস্যের অভিযানে প্রাণ গেছে একশো বত্রিশ জনের। এটিকে ব্রাজিলের ইতিহাসে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ ও রক্তক্ষয়ী অভিযান আখ্যা দেওয়া হচ্ছে। স্থানীয় প্রশাসনের দাবি, নিহতদের সবাই অপরাধী। রিও ডি জেনিরোর এই অভিযান ঘিরে এরই মধ্যে আলোচনা সমালোচনার ঝড় বইছে দেশটিতে। ব্যাপক বিক্ষোভ করছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, রাজনৈতিক স্বার্থে মারা হয়েছে নিরীহ মানুষদের।
এই অভিযানের উদ্দেশ্য রাজনৈতিক। যাদের মারা হয়েছে তারা কৃষ্ণাঙ্গ, গরিব। যথেষ্ট হয়েছে, আমরা আর সহ্য করব না। যারা মারা গেছে তারা আমাদের সন্তান, ফাভেলায় বসবাসকারী মায়েদের সন্তান। আর কত মা তাদের সন্তানদের জন্য শোকে কাতর হবেন?
বিতর্কের আগুনে নতুন করে ঘি ঢেলেছে দেশটির সরকার। বিচারমন্ত্রীর দাবি, কেন্দ্রীয় প্রশাসন কিংবা প্রেসিডেন্ট লুলা ডি সিলভাকে না জানিয়েই রক্তক্ষয়ী এ অভিযান চালিয়েছে স্থানীয় প্রশাসন।
Nós não temos ainda todos os dados completos, nem o presidente, nem nós, nós temos informações da imprensa.
president কিংবা আমাদের কারোরই এখনও অভিযান সম্পর্কে সম্পূর্ণ তথ্য নেই। আমরা সংবাদ মাধ্যম থেকে যা জেনেছি ততটুকুই তথ্য আছে।
Nós vamos ao Rio de Janeiro examinar em loco, verificar qual é o número de mortos, de feridos, quem é que foi atingido efetivamente.
আমরা Rio de জেনিরোতে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে যাব। এটি অত্যন্ত রক্তাক্ত এবং সহিংস অভিযান ছিল।
Nós, a primeira impressão que se tem é óbvio que foi uma operação extremamente cruenta, extremamente violenta.
প্রাণহানির সংখ্যা থেকে প্রেসিডেন্ট হতবাক হয়েছে। তিনি অবাক যে কেন্দ্রীয় সরকারের সম্পৃক্ততা ছাড়াই এত বড় অভিযান চালানো হয়েছে।
O presidente
ব্রাজিলে গ্যাংবিরোধী এই অভিযানে নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। সঠিক তদন্ত ও জবাবদিহিতার দাবি জানিয়েছে তারা। প্রতিবেশী দেশের অস্থিরতার জেরে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে Argentina. Mostafa Mahmud, Jamuna news.